প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনী, শিক্ষা ও কিছু লীলা। যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে, রাধার মহিমা প্রেম রসসীমা জগতে জানাত কে। সেই দুষ্ট বালকটির নাম নিমাই। নিমবৃক্ষের নিচে জন্মগ্রহণ করাই তার এই নাম। 1807 শতাব্দ, ইংরাজির 1486 সালের ফেব্রুয়ারি, তখন ফাল্গুনী পূর্ণিমার সন্ধ্যা, চন্দ্রগ্রহণ চলছিল। ভারতীয় বৈদিক রীতি অনুসারে চন্দ্রগ্রহণের সময় দিনান্তে মানুষ সাধারণত গঙ্গা অথবা কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করেন এবং জ্বর কলুষ থেকে মুক্ত হওয়ার জন্য বৈদিক মন্ত্র উচ্চারণ করেন। সকলে তখন সর্বশ্রেষ্ঠ বৈদিক মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ কীর্তন করছিলেন। দিব্য হরিনামের মঙ্গলধ্বনিতে চারিদিক মাতিয়ে পশ্চিম বাংলার নবদ্বীপের শ্রীধাম মায়াপুর নামক স্থানে আবির্ভূত হন কলিযুগের পবনাবতার, সকলের সৌভাগ্যের উদয়কারী সেই মায়াপুর চন্দ্রশ্রী চৈতন্য মহাপ্রভু। মাতার নাম শ্রী শচী দেবী, পিতা শ্রী জগন্নাথ মিশ্র। কয়েকটি কন্যা সন্তানের পাশাপাশি মহান এই ব্রাহ্মণ দম্পতির দুই পুত্র সন্তান শ্রী বিশ্বরূপ ও শ্রী বিশ্বম্ভর। শ্রী বিশ্বরূপ সন্ন্যাস গ্রহণের পর শচী জগন্নাথের একমাত্র অবলম্বন হল বিশ্বম্ভর ওরফে নিমাই, যাকে ভক্তরা ভালোবেসে মহাপ্রভু বলেও সম্বোধন করেন। মহাপ্রভু 48 বছর তার অপ্রাকৃত লীলাবিলাস করেন। তার জীবনে প্রথম 24 বছর তিনি নবদ্বীপের শৈশব ও গৃহস্থ লীলা ও পরবর্তী 24 বছর জগন্নাথ পুরী সহ ভারতের বিভিন্ন প্রদেশে কলিযুগের একমাত্র যুগ ধর্ম হরিনাম প্রচার ও কৃষ্ণভক্তি বিজ্ঞান শ্রীমদ্ ভগবত শিক্ষা দেওয়ার জন্য সন্ন্যাস লীলা সম্পাদন করেন। মহাপ্রভু কেবল শ্রীমদ্ ভগবতের বাণী প্রচার করেননি, তিনি ভগবদ্গীতার মূল তত্ত্ব অত্যন্ত ব্যবহারিকভাবে শিক্ষাদান করেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। দুর্ভাগ্যবশত শ্রীকৃষ্ণের সরাসরি নির্দেশ এবং ভগবদ্গীতার শিক্ষার সত্ত্বেও অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা ভ্রান্তিবশত তাকে একজন মহান ঐতিহাসিক ব্যক্তি বলে মনে করেন এবং তাকে পরমেশ্বর ভগবান বলে মেনে নিতে পারেন না। এই সমস্ত নির্বোধ লোকেরা বিভিন্ন প্রবঞ্চক অভক্তদের দ্বারাও প্রচারিত হয়। শ্রীকৃষ্ণের অপ্রকটের পর তথাকথিত অনেক বড় বড় পণ্ডিত ভগবদ্গীতার ভাষ্য প্রণয়ন করেছেন এবং তাদের প্রায় সকলেই স্বার্থসিদ্ধির ভাবনায় প্রভাবিত ছিল। শ্রী চৈতন্য মহাপ্রভু জনসাধারণকে ভগবদ্ভক্তি সম্বন্ধে শিক্ষাদান করার জন্য বহুরূপে অবতার করেছেন। তিনি এসেছে সকলকে শিক্ষা দিতে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্বকারণের পরম কারণ, পরমেশ্বর ভগবান এবং ঐকান্তিক ভক্তি সহকারে তার সেবা করাই হচ্ছে জীবনের পরম উদ্দেশ্য। এবার আমি শ্রী চৈতন্য মহাপ্রভুর কিছু অপ্রকৃতি লীলা তুলে ধরব, যাতে তার পরমেশ্বরত্ব ও করুণা প্রকাশ পেয়েছে। লীলা প্রথমত, একবার একটি চোর নিমাইয়ের গায়ের গয়না চুরি করার জন্য তাকে চুরি করে নিয়ে যায়, কিন্তু ভগবান খুব মজা করেই সেই হমভম্ম চোরের কাঁধে ঘুরে বেড়ালেন। সেই চোরটি তার গহনা অলংকার খুলে নেওয়ার জন্য একটি নির্জন জায়গায় খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু ভগবানের মায়ার প্রভাবে সেই চোরটি ঘুরতে ঘুরতে ঠিক জগন্নাথ মিশ্রের বাড়ির সামনে একই স্থানে আবার উপস্থিত হলো এবং ধরা পড়ার ভয়ে শিশুটির রেখে পালিয়ে গেল। উৎকণ্ঠিত পিতামাতা ও আত্মীয় স্বজনেরা হারিয়ে যাওয়া নিমাইকে ফিরে পেয়ে আনন্দে উদ্বেল হয়ে উঠলেন। লীলা দ্বিতীয়ত, একসময় এক তীর্থযাত্রী ব্রাহ্মণ জগন্নাথ মিশ্রের বাড়িতে নিমন্ত্রিত হয়ে এসেছিলেন এবং তিনি যখন ভগবানের ভোগ নিবেদন করছিলেন তখন শ্রী চৈতন্য মহাপ্রভু সেখানে এসে সেই নৈবেদ্য খেতে শুরু করেন। একটি শিশু সেটি স্পর্শ করেছে বলে সেই নৈবেদ্য ফেলে দিয়ে ব্রাহ্মণ আবার ভোগ বানিয়ে তা ভগবানকে নিবেদন করলেন। এরবারও মহাপ্রভু এসে সেই ভোগ খেতে শুরু করলেন। এভাবে তিনবার একই ঘটনা ঘটার পর শিশুটিকে ঘরের ভেতরে বিছানায় নিয়ে গিয়ে শুইয়ে দেওয়া হলো। রাত প্রায় 12টার সময় যখন সকলে গভীর নিদ্রায় মগ্ন, সেই ব্রাহ্মণ তখন বিশেষ করে রান্না করা ভোগ ভগবানকে নিবেদন করলেন এবং আগের মতোই শিশু মহাপ্রভু তার নিবেদন নষ্ট করে দিলেন। ব্রাহ্মণ তখন কাঁদতে শুরু করলেন, কিন্তু সকলে যেহেতু গভীর নিদ্রায় মগ্ন ছিল তাই কেউ সেই কান্না শুনতে পেল না। তখন শিশু মহাপ্রভু সেই সৌভাগ্যশালী ব্রাহ্মণের কাছে তার স্বরূপ উদ্ঘাটন করলেন এবং ব্রাহ্মণ দেখলেন যে সেই শিশুটি হচ্ছে ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ স্বয়ং। ব্রাহ্মণকে এই ঘটনাটির সম্বন্ধে কাউকে কিছু বলতে নিষেধ করে দিয়ে শিশু মহাপ্রভু তার মায়ের কোলে ফিরে গেলেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসুন আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দীক্ষা গ্রহণ করে ভগবানের সেবায় যুক্ত হই এবং নিরন্তর হরিনাম করে সুখী হই। হরে কৃষ্ণ। তো বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এই ধরনের আরো রোমাঞ্চকর পুরাণ কাহিনী জানার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।